এই ধরো, হাত ধরো, হাত।
হাত ধরান দি।
রাস্তার ধারে বসে যারা, নেই তাদের কেউ আপন।
বসো বন্ধু, তোমার সাথে কথা আছে, কথা আছে।
ময়লায় ঢাকা ছেঁড়া গায়ে জামা, বাঁচে যেন গোপন শ্বাসে তপ্ত জীবন।
বসো এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, এটা কি?
রাস্তার ধারে বসে যারা, ওইখানে দেখা মিলে এক ভাই, মমতার ছায়া ছুঁয়ে যায়, নাম তার সাইফুল্লাহ ভাই, নাম তার
এগুলো কি সম্পদ? ওরে সুন্দর নায়কের মতো চেহারা ভাই, একদম পুরো নায়ক। এ- এ- এখানে রাখো, এখানে। হুম, হপ, হপ। বসো। ভালোবাসা দেবো তোমাকে, ঠিক আছে? পরিষ্কার করে দেবো বন্ধু, তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো আমি।
তোমার নতুন
হ্যাঁ,
সাইফুল্লাহ ভাই। আল্লাহর প্রেমে মত্র হৃদয় ছাই, নাম তার সাইফুল্লাহ ভাই, নাম তার সাইফুল্লাহ ভাই।
পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে দেবো, একদম সুন্দর। এটা আমাকে দাও। হ্যাঁ, এটা এটা রাখো, এটা রাখো, এটা এটা ওটা তোমার কে থাক বন্ধু, এদিকে এদিক কেন, এদিক কেন, ওটা তোমার কে থাক।
সাইফুল্লাহ ভাই, তুমি যে আলোর দীপ, মানবতার সেবাই তুমি নিঃশব্দে রাখো সুজন
সুন্দর করে চুল কেটে দিই আমরা। চুল মাথায় চুলো লিয়ে আয়। হ্যাঁ, হ্যাঁ, থাক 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 থাক।
হাত ধরান দি।
রূপ। গোসল করা, নতুন কাপড় পরা, তোমার হাতে
ইন্ডিয়ান, হ্যাঁ,
ইন্ডিয়ান, ইন্ডিয়ান র।
খাবার, চোখে শুধুই ভালোবাসা বর্ষা। সাইফুল্লাহ ভাই, তুমি যে আলোর দীপ, মানবতার সেবায় তুমি
এই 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 দাঁড়াও, তোমার চুল কাটে দিই, চুল কাটে দিই, সুন্দর লাগবে না। কিন্তু র এ হচ্ছে র র।
ধরেন।
নিঃশব্দে রাখো সুজন রূপ। গোসল করা, নতুন কাপড় পরা, তোমার হাতে খাবার, চোখে শুধুই ভালোবাসা বর্ষা।
আসেন আসেন আসেন, ধরেন ধরেন ধরেন।
ধরেন আগে যেটা।
হ্যাঁ ধরেন, সবাই ধরেন। হ্যাঁ ওকে ওকে।
এই সুন্দর করে চুল কাটে দিই।
হ্যাঁ, একদম যে ইন্ডিয়া র।
কে বলে পাগল তারাও তো মানুষ, মনটা খুঁজে দেখো ভাই, ভুলে থাকা চেহারা
গাড়ি দাও, গাড়ি দাও, গাড়ি দাও, গাড়ি দাও, ধরো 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 ধরো, পা ধরো, পা ধরো, গাড়ি দাও, গাড়ি দাও, গাড়ি দাও, গাড়ি দাও, গাড়ি দাও,
মাথা সোজা করে ধরেন।
তারাও তো মনটা খুঁজে দেখো
হ্যাঁ গাড়ি দাও, গাড়ি দাও, গাড়ি দাও, গাড়ি দাও।
এই ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান র।
ভাই, থাকা চেহারা
রাখো রাখো রাখো, কেটে দিচ্ছি, দাও।
আছে
হাত সোজা করে রাখেন।
কথা রেকর্ড করেন, কথা হিন্দিতে করছে।
छोरा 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 मारी गली।
हाँ हाँ, आपको छोड़ दिया जाएगा।
छोरा मारी गली।
সুন্দর লাগবে না, দেখতে ভালো লাগবে।
নায়কই যাবেন একদম।
সুন্দর লাগবে।
নায়ক
নায়ক নায়ক নায়ক, সুন্দর চেহারা হবে।
তামিল নায়ক।
সুন্দর লাগতেছে,
ভালো হচ্ছে, ভালো হচ্ছে,
সুন্দর লাগতেছে। দাড়িটাও শেভ করে দেওয়া হবে।
মাথা এখন ঠান্ডা লাগে না?
এখন ঠান্ডা লাগবে।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
এই ব্যান্ডটা একটু টান দিলে ভালো হতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খিলাएगा খিলাएगा।
ভুক লাগা। छोरा
हम लोग खिलाएगा।
থাক না গেলে।
মাথা ঠান্ডা লাগে না?
ঠান্ডা लगेगा, आराम लगेगा। वो तो बांग्ला नहीं बुझेगा, वो तो इंडियन माल है।
এ রয় কতদিন আছো? রয় কতদিন আছো? হ্যাঁ, রয় নেই? নাটক করো। সোজা কর, সোজা। হ্যাঁ, এই তো এবার এই তো নতুন কাপড় সাপড় দেবেন। হ্যাঁ, নতুন কাপড় সাপড় দিবানি সব। সুন্দর করে গোসল করে দিবানি শ্যাম্পু দিয়ে।
হ্যাঁ।
কি দেখা ধরেন, আমি পানি এনে
বাঙালি কি ভাষা ভাসলাম মনে মনে আপনি একটু হালকা টান দেন। হুম।
নায়ক হয়ে যাবে এখন, পুরো নায়ক।
এই ভিতরে যান,
পানির ব্যবস্থা কোথায়?
এই ভিতরে যায়, বাম হাতে বাড়ি আছে।
তুমি কেটে যাবে, তোমার কান কেটে যাবে, মাথা কেটে যাবে। হ্যাঁ, নাড়াচাড়া করা যাবে না।
বসো, সুন্দরভাবে বসো।
সুন্দর। তুমি বাংলাদেশে কতদিন আছো?
হ্যাঁ, বসো, চুপ করে বসো, চুপ করে বসো।
হ্যাঁ? এই যে সম্পদ তোমার, এদিক শোনো, বাংলাদেশে কতদিন আছো?
তোমার ভাত, তোমার খাবার আইনে দেবো, তোমার খাবার আইনে দেবো, খাবার আইনে।
এই কেন বসে?
খাবার ঠিক হবে।
দাগ না, দাগ बाद में थोड़ा देर थोड़ा देर बाद में প্রসাদ।
এটা প্রসাদ খানা है।
হ্যাঁ, প্রসাদ রেকর্ডিং হচ্ছে।
प्रसाद खाना, प्रसाद खाना, प्रसाद
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ বলছে কিন্তু।
खाना चलो प्रसाद खाना।
হ্যাঁ, থোড়া থোড়া, হ্যাঁ হ্যাঁ, ওই ऐसे
এরকমের বাংলাদেশে
খাই একটু খাও।
खाओ,
থাক, আর একটু খাইতে দেন।
ऐसे भी खाओ। हाँ आप खाओ, हाँ हाँ आप खाओ, पानी आना क्या?
চোখে শুধুই ভালোবাসা
आप खाओ, आप खाओ।
ইন্ডিয়ান মাল।
খাবে না।
ইন্ডিয়ান, হ্যাঁ, এরাই হচ্ছে কি আসল।
অরিজিনাল হচ্ছে তথ্য আদান প্রদান করে।
আরে খাবারের ভিতর গেল ভাই, খাবারটা খাইতে দেন।
ভাই, হালকা আছে, আপনি একটু সরলে ভালো হতো।
খাওয়া দিবানি, খাওয়া দিবানি, কিরা করছে খাবার খাবার আমি দিবানি।
দূরেতে কথা রে ক্লিয়ার আসবে না ভাই।
এ কি প্রসাদ হে না খাবার? হ্যাঁ
প্রসাদ, প্রসাদ, হ্যাঁ
প্রসাদ না ফেলতে দিচ্ছে না।
ওই যে প্রসাদ তো চালু করছে।
এই দেখেন, এই দেখেন, আপনার কাছে এই যে প্রথমে কামড় দিচ্ছে আমার। সুজাও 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 সুজাও,
ভালো করে খাইতে, ভালো করে খাইতে।
ভালো করে খাইতে দাও, ভালো শুনবে। ওই পাশে যা।
গরম হয়েছে।
কান কেটে যাবে, কান কেটে যাবে। আরে ও ঠিক আছে।
হ্যাঁ বাবা,
ওয়েট ওয়েট,
अपना लगा
এই ধরো, হাত ধরো, হাত।
कादूपुर में सारा लगा तेरी मतारी का चोदो। हाँ भाई, भोसड़ी वाला भागता तेरी माँ का चोदो। हाँ भागा तेरी माँ का चोदो। अपने लग रहा तेरी माँ का चोदो, अपने लग रहा तेरी माँ का चोदो।
মানে এই তো মারতেছে না। হাত ধরো, হাত ধরো।
খোলা লাগে দেখতি।
अपने लग रहा तेरी माँ का चोदो।
নিয়ে আয়, নিয়ে আয়।
हम भोसड़ी वाला भाग तेरी माँ का चोदो।
এই দড়িটা নিয়ে আয় যে খুলে।
भागता तेरी माँ का चोदो।
ওই
ए तेरी माँ तारी का चोदो, भागता तेरी माँ का चोदो।
শালা,
বাইর দেন শালা।
এই
तेरी माँ की अपना छोड़ तेरी
এই দড়িটা দেন দি, দড়িটা
দড়ি দড়ি দড়িতে বান্ধবানি,
माँ का हे
দড়িতে বাইর দেন।
দড়িতে বান্ধ রে।
हे तेरी माँ तारी का चोदो।
আমার গোয়েন্দার লোক তো ভারতে গিয়েছে।
গোয়েন্দা গোয়েন্দা, ও প্রথম থেকে বুঝতে আর কি।
हे भात गिरा तोरी माई का चोदो, भात गिरा, हमें भात गिरा।
বাদ দেবো আমি,
भात डाले तोरा माई की चोरत ना।
আমি বাদ দেবো, আমি বাদ দেবো।
भात भात डाले तोरी माता तो बहुत तोरी माई का चोदो।
দাঁত বাঁধে তো
भात तोरी माई का चोदो।
বাইন্দে দেন শালার পাও।
हाँ तोरी माई का चोदो, भात तोरी माई का चोदो।
খা খা আগে আগে
हाँ तोरी माई का चोदो। भात के नहीं तोरी माई का चोदो। मैं बिया करे तोरी माई के तोरी मातारी के चोदो।
এই
পাও বাইন্দে দে ভাই।
सब भारत हाँ भारत तोरी माई का चोदो। हाँ भारत तोरी माई का चोदो।
বাবা
हाँ तोरी माई का चोदो।
ভালো কাজ করছিস তো যায় না।
हाँ तोरी माई चोद भाग भाग तोरे माई के चोद भाग भाग तोरी माई के चोद भाग तोरे माई के चोद भागता कि नहीं?
এই ভাই
গরু বাদ দিয়ে বাড়ি।
এবার ওই পিঠ এই পাশে নিয়ে হাত ধরলেন।
নিজে বান্ধেন, নিজে কাজ হচ্ছে চুল কাটি সাইজ এই তো।
आगे चोर बात
তো ভালো মনে হচ্ছে
এই ইন্ডিয়ান, ইন্ডিয়ানও।
बात करे का तोरी भाई भाग तोरी माई के चोद भाग
সব বোঝো। ওই বসরিকে
ইন্ডিয়ান এনেছে কে তুই এই দেশে এই দেশে
भाग बता के पतू
পঁচানব্বই পার্সেন্ট শিওর হচ্ছে কয়েন।
হ্যাঁ,
নাহলে আমরা শত শত পাগলরাই করি, এত হচ্ছে কি মানে প্রথম অবস্থায় একটু ই করে, পরে কিন্তু আর করে না।
তো এরকম করে না। অনেক ভালো একটা কাজ করতেছে না।
এই ঠিক আছে, এই যা
এই কাটবে না, কাটবে না।
बात माई का पुरखा ही पाइचे तेरे माई का चोदा
এই ভাত দিয়ে দি ভাত দেবে।
बात करा बात करो बात बाबा
এইটা ওই ওই মেশিনটা তো
ভালো করে ধরেন, ধরেন।
ভাই তোমার খাবার কিনে দেওয়া হবে, সমস্যা নাই, খাবার কিনে দেওয়া হবে। ঠান্ডা থাকো, ঠান্ডা থাকো, একটু নিরিবিলি থাকো।
চেহারাই পুরা হলো।
খাবার কিনে দেওয়া হবে তো।
तारीख बिया आगले तोरी माँ तारीख चोदो ए बिया आगले तोरी माई का चोदो।
এই মুখ খারাপ করে।
ইন্ডিয়ান গালি
ঠান্ডা থাকো, ঠান্ডা থাকো।
তাহলে একদম ইন্ডিয়ার
এ এ আদমি क्या बोलता तू?
পাগল
চোখে শুধুই ভালোবাসা
হুজুর আর কিছু না, আমি বলো
নতুন কাপড়
এই এই
দেখি মোষ দেখি।
এই এই
দেখো কাইটে যাবে তোমার, কাইটে যাবে তোমার।
আর না খাইতে দেবো।
ঠিক রে সঙ্গে থাকো, তোমার ভালো হবে।
এই
তোমার তো ক্ষতি করতেছি না আমি, ক্ষতি করতেছি? দাঁড়াও, আমার এই যে দুই জায়গায় কামড় দিলে, আমাকে দুই জায়গাতে কামড় দিলে এটা কি
এ রুক যাও, রুক যাও, রুক যাও, এ রুক যাও, এ রুক যাও, রুক যাও, এ রুক যাও, এ
নাড়াচাড়া দিও না, নাড়াচাড়া দিও না। আমার মোষ কিরকম করতে
গাল কেটে যাবে, ঠোঁট কেটে যাবে, নাক কেটে যাবে।
চুল করছে তো বুঝতেই পারছেন, কাটা কাটতে
তুমি তো বোঝো,
ওই
চুল করছে না।
তুমি তো ইন্ডিয়াতে গুপ্ত সরে বাংলাদেশে ঢুকিছো, বুঝতে পারোনি?
বোঝে মানে মুখ।
হ্যাঁ,
হ্যাঁ, শালা বুঝে মুখ এরকম করতে পারে।
মোদির সাথে আজকে যোগাযোগ হয়েছে? ইন্ডিয়ায় যোগাযোগ হয়েছে আজকে? হ্যাঁ,
আবার দেখ মাথা।
এটা কেটে দেবো। হিন্দু না? হিন্দু তুমি? নাম কি?
এ নাম क्या?
নাম কি?
এ आप नाम क्या है?
ও বলবে না।
থাক, দাঁড়িয়ে থাক।
নেন,
পাগল বললি, দেখেন পাগল হলে এরকম কামড়ায় না। কত কোন তো একশো পাগলের কাজ করেছি আমরা।
খুলিয়ে খুলিয়ে
গোসল করা দিয়ে নতুন কাপড় দেবো, নতুন কাপড়। আচ্ছা ঠিক আছে, দাও, এটা পরো। এই দেখো, নাড়াচাড়া করবা, তোমার কেটে যাবে, আমার কিচ্ছু হবে না, ঠিক আছে? অতএব এটা সুন্দরভাবে খুলতে দাও, ভালো হবে। আর যদি সুন্দরভাবে খুলতে না দাও, তোমার সমস্যা। এটা খোলো, এটা খোলো, এটা কেটে যাবে।
খুলিয়ে, এই
তুমি সুন্দরভাবে খোলো, কেটে যাবে, কিচ্ছু হবে না। এই তো তুমি আমাকে দেখে রাখো, সমস্যা নেই, তোমার মধ্যে কিছু করতে পারবে না, বুঝছো?
ওর ওর কাছে কোন আছে মনে হয় পকেট টকেট এই দেখো কি ও প্যান্ট ট্যান্টে পেঁচায় রাখে তো।
হ্যাঁ, ওটা খুলে ফেলো। হ্যাঁ, টাকা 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 দেবো আমি, এই যে টাকা দেবো, তুমি ছিঁড়ে বসে থাকো। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে টাকা দেবো, এই যে এই যে টাকা দেবো আমি। হ্যাঁ, শুধু তোমার কাজ শেষ করতে দাও, খাবার দেবো, টাকা দেবো, সব দেবো।
এ আপকো খানা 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 পিয়ে।
ওই ওই টুলটা তো ভেঙে ফেলেছিস, টাকা টুল কেনার টাকা দেবে কিনা? হ্যাঁ, আর নড়াচড়া করবি? খুলে দেবো, খুলে দেবো। হ্যাঁ হ্যাঁ, এটা ধরে উঠে দেন তো,
হ্যাঁ ওঠো, ভালো করে যাবে।
ধরেন।
ধরেন ভাই, ধরেন।
ধরেন আপনি একটু ধরেন। ধরো একটু ধরো।
ওই খুলে নিলি তো হয়ে যেত। আপনি বলো না কেন?
চিন্তা করবেন না, আমার
এখানে পরিষ্কার পরিষ্কার দোকান নেই কত?
খুলে দেন, খুলে দিলে একটু খুলে দেন, সব খুলে দেন।
আগে দিয়াই না। বন্ধু ভাল লাগে? এ ভাল লাগে, ভাল লাগে,
সকালের থেকে আসছে তো।
হ্যাঁ, ভালো লাগবে।
ভাল লাগে। তুমি ঠান্ডায় থাকো, তোমাকে গোসল দেবো, পরিষ্কার করবো, গেঞ্জি দেবো সুন্দর, তারপর তোমাকে ছাড়বো, ঠিক আছে? এ কি করিস
ভাই।
এই দাও শ্যাম্পু নিয়ে আসো, ওটা ওটা অনেক সময় খাবো।
রাস্তার ধারে বসে যারা, ওইখানে দেখা মিলে এক ভাই
এবার একটুখানি সাথে থাকেন, একটুখানি সাথে থাকেন।
না দৌড়ি দৌড়ি করবে না, চালতার মতো ফরাই গেঞ্জি মেঞ্জি ফরাই, ওরে বাবা নতুন লাগবে।
আপনি বড় ভাই।
একটু দূরে দাঁড়ান, পানি ভরে যাবেন।